আমরা যদি পারতাম সে আগের মতো আড্ডার জগতে ফিরে যেতে। দর্শক কিন্তু সেরকমই একটি জায়গা নিয়ে আপনাদের কাছে আলোচনা করব যেখানে আগের মতোই আড্ডা দেওয়া সম্ভব যদি আপনারা মনে করেন। সেই জায়গাটি হচ্ছে তালন্দ ব্রিজ। তালন্দ লেবুতলা ব্রিজ নামে একটি ব্রিজ রয়েছে এবং এই ব্রিজের পাশেই একটি পটেটো কোল্ড স্টোরেজ হওয়াকে কেন্দ্র করে এখানে একটি দোকান তৈরি করা হয়েছে এবং এই দোকানটি এমন একটি মনোরম পরিবেশ যেখানে সকল লোকজন এসে আড্ডা দেয় এবং মজা করে এবং এখানে এমন একটি পরিবেশ তৈরি হয়েছে আগের সে আড্ডা দেওয়ার মতো, সব বন্ধু বান্ধব নিয়ে এখানে আড্ডা দিতে আসে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর সবাই মিলে আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে এবং আপনারা চাইলে এখানে মুড়িও খেতে পারবেন। এই দোকানদার নিজেও জানতো না যে সে এত কম সময়ে এত জনপ্রিয়তা লাভ করবে এখানে দোকান দিয়ে। আমি মনে করি টাইম পাস করার মতো একটা প্রাকৃতিক পরিবেশ এটাই বেস্ট। এই প্রকৃতির ঠান্ডা হাওয়া এবং একা চা মনটাকে একবারে শান্ত করে ফেলে। এই স্থানটির লোকেশন হচ্ছে তানোর থেকে চৌবাড়িয়া বাজারের ঠিক মাঝখানে। এই স্থানটি প্রায় বিভিন্ন গ্রুপ বা বিভিন্ন ফেসবুক পোস্টে দেখতে পাচ্ছিলাম, যে কারণে আমি এই ভিডিওটা আজকে ধারণ করলাম।
এত কম সময়ে যে এই জায়গায় এত পরিমাণ জনপ্রিয়তা হয়ে উঠবে তা কখনোই ভাবতে পারি নাই। তো আসলে এই জায়গাটা আপনাদের দেখার জন্য আজকে এখানে এসেছি আমরা।
আসলে এই জায়গাটির বিষয়ে তুলে ধরার মেইন কারণটা আপনারা এই স্থানটিতে আসলেই বুঝতে পারবেন আসলে কি জন্য আমি এই জায়গাটা তুলে ধরেছি আপনাদের মাঝে। দর্শকবিন্দু, শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই পেজটাকে ফলো করবেন।